1 লাখ টাকার পণ্য আপনি দিবেন 70,000-এ।
কি কম দিবেন ইনশাল্লাহ।
এগুলো কি সম্পূর্ণ আপনাদের নিজস্ব তৈরি?
70,000 নিজস্ব তৈরি, আমাদের কারখানায় তৈরি, আমাদের ওই পারে কারখানা আছে।
এই সার্কিট ব্রেকার গুলো কি আপনারা পার্সেন্টেজে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, পার্সেন্ট 20 টাকা পিস মাত্র,
এগুলো 20 টাকা। আচ্ছা, এগুলো সম্পূর্ণ কি পিতলের?
পিতলের।
এগুলো হচ্ছে সব আপনার হোল্ডার। এখানে এগুলো কি লাইট ভাই?
এগুলা আসলে ফ্যাশনেবল লাইট, মসজিদ মাদ্রাসায় আপনারা কিন্তু এই লাইটগুলো ব্যবহার করতে পারবেন ঘড়ি সহ।
এই ঘড়িগুলো ব্যবহার করতে পারেন।
আমাদের দোকানে যে ধরনের সুইচগুলো আছে, সব দোকানে এত এত কালেকশন, এত সুইচ নাই।
হ্যাঁ হ্যাঁ,
বিআরবি, বিজলি, আর আর, বিবিএস, মোটামুটি।
মোটামুটি সব ব্র্যান্ডের তার আপনাদের এখানে আছে।
এছাড়াও লাইট আছে বিভিন্ন ধরনের।
এগুলো কি জিনিস ভাই?
এগুলো হচ্ছে এই motor control box.
Motor control box, বিশেষ করে সাবমার্সিবল পাম্পে মোটরে এই কন্ট্রোল বক্স গুলো সবচেয়ে বেশি ব্যবহার হয়। আমার অনেক ভিউয়ার্সরা আছে যারা বাসাবাড়ির জন্য ইলেকট্রিক মালামালগুলো নিতে চান, অন্যান্য দোকানে না গিয়ে কেন আপনার দোকানে আসবে একটু আমাকে ক্লিয়ার করবেন বিষয়টা।
আমি একজন ম্যানুফ্যাকচারার। একটা মালে 5 টাকা পরে এই মালটা আমি আরেক হাতে দিলাম 6 টাকা বিক্রি করলাম, আরেক হাতে দিলাম 7 টাকা বিক্রি করলাম।
হ্যাঁ,
আমরা তিনটা হাতের পরে আপনারা মালটা ক্রয় করেন। আর যদি আপনি সরাসরি আমার এই সুইচ বাজার শোরুমে আসেন, ডাইরেক্ট আপনি মালটা ক্রয় করেন।
করে
অতএব আপনি একটা ইলেকট্রিক,
মানে আপনার কাছ থেকে ইলেকট্রিক মালামাল কিনলো মানে সরাসরি কারখানা থেকে কিনলো।
হ্যাঁ রাইট রাইট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায় গ্রিন লাইনের শোরুমের সামনে থেকে দেখতে পাচ্ছেন এই যে আমার শোরুমটা কর্নারে দেখা যাচ্ছে। আমাদের আজকের ভিডিওর যেই দোকানটা থেকে আমি প্রোডাক্ট দেখাবো সেই দোকানটা দেখাই যাচ্ছে। আমার সাথে ভাই আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা ভাইয়া, তো আপনারা তো ইলেকট্রিকের যাবতীয় মালামাল সেল করেন, তার, গ্যাংসুইচ, সার্কিট ব্রেকার, হোল্ডার, ব্যাকলাইটের যাবতীয় আইটেম।
জি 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 জি
তো এই মার্কেটকে বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট বলা হয়, গুলিস্তানের মধ্যে অন্যতম best Sundarban square super market.
জি।
এই দোকানে আসার অ্যাড্রেসটা কি আমাদেরকে একটু ক্লিয়ার করে দিবেন কি? ধরেন গুলিস্তান সে আসলো, গুলিস্তান এসে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে কত নাম্বার গেটে আসতে হবে?
আমাদের এই গ্রিন লাইন সুইচ বাজারে আসার ঠিকানা হলো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 8 নম্বর গেটের,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 8 নাম্বার গেট নাকি?
হ্যাঁ 8 নম্বর গেটের 8 নম্বর সিঁড়ির কর্নারের নিচের দোকানটা।
আচ্ছা, 8 নাম্বার গেট দিয়ে প্রবেশ করলেই এই কর্নারের দোকানটা নাকি?
হ্যাঁ, যে এই কর্নারের দোকানটা।
আচ্ছা, আমরা সরাসরি দোকানে চলে যাই।
আসেন আপনাকে আমি দেখাচ্ছি আমাদের দোকানটা।
আপনার দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম হচ্ছে গ্রিন লাইন সুইচ বাজার।
আচ্ছা, গ্রিন লাইন সুইচ বাজার, এটা হচ্ছে আপনাদের দোকান নাকি?
সুইচ বাজার। জি জি
ওকে, এটাই হচ্ছে আপনাদের দোকান। এই দোকানে মূলত কি কি আইটেম পাওয়া যায় ভাই?
জি। আমাদের দোকানে আপনারা পাবেন আন্তর্জাতিক মানের, বিশ্বমানের বিভিন্ন এই গ্যাং সুইচগুলো, এবং আপনি দেখবেন যে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে অন্যান্য অনেক দোকান থাকলেও আমাদের দোকানে যে ধরনের সুইচগুলো আছে, সব দোকানে এত এত কালেকশন, এত সুইচ নাই।
হ্যাঁ, গ্যাং সুইচ গুলো, রাইট। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের দোকানে জি জি
আপনাদের দোকানে যে পরিমাণ স্যাম্পল রাখেছেন দেখানোর জন্য, এই পরিমাণ কালেকশন অন্যান্য দোকানগুলোতে নাই।
অন্যান্য দোকানে নাই।
আচ্ছা আচ্ছা
আমাদের দোকানে সব ধরনের সুইচ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি?
আপনারা আসলে আপনাদের বাড়ি ঘরের জন্য, অফিস, অফিস হাউসওয়্যার বিভিন্ন এই যে ইলেকট্রিক যে সামগ্রীগুলো আছে সমস্ত ধরনের সামগ্রী ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এছাড়াও আমাদের কাছে পাবেন বিআরবি কেবল, আর আর কেবলস, আমাদের কাছে পাবেন এই যে এমএস কেবলস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এছাড়াও আমাদের আরেকটা যে কথাটা না বললেই নয়, গ্রিন লাইন সুইচ বাজারের একটা নিজস্ব প্রোডাক্ট রয়েছে, যেটা হচ্ছে green line cable.
Green line cable. আচ্ছা, এটা দেখবো।
Green line cable
তারপর একটু ওয়ারিং এর কি কি ব্র্যান্ডের তার আপনারা বিক্রি করেন ভাই?
ওয়ারিং এর তার হলো বিআরবি আছে, বিজলি, আর আর, বিবিএস, হ্যাঁ, তারপরে
হ্যাঁ, মোটামুটি সব ব্র্যান্ডের তার আপনাদের এখানে আছে, তার আছে।
মোটামুটি সব ধরনের ব্র্যান্ড ইনশাল্লাহ আপনি আমাদের দোকানে পাবেন।
এখানে কেমন প্রাইসে আপনারা তারগুলো বিক্রি করছেন?
আমি বলবো আসলে সবচেয়ে রিজনেবল প্রাইস। আমাদের একটাই টার্গেট, আমাদের টার্গেট হলো যে আমাদের দোকানটা একটু পরিচিত হোক, অল্প অল্প বেনিফিট করবো আমরা, অল্প ব্যবসার মধ্যে বিক্রি করার আমরা চিন্তা করছি,
মানে অল্প লাভে আপনারা বিক্রি করে দেবেন, রাইট? মানে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে তারে।
তারে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে তারে।
আচ্ছা,
এছাড়াও আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে আরেকটা, এটা হলো আপনার গিয়া
গ্রিন লাইন মাল্টিপ্লাগ।
গ্রিন লাইন মাল্টিপ্লাগ, এটাও সর্বোচ্চ ছাড়।
আচ্ছা আচ্ছা, এই যে মাল্টিপ্লাগ গ্রিন লাইনটা কি আপনাদের?
জি, গ্রিন লাইনটা আমাদের নিজস্ব প্রোডাক্ট,
আচ্ছা, গ্রিন লাইন মাল্টিপ্লাগ এগুলো আপনাদের নিজস্ব, এগুলো সব কিন্তু আপনার মাল্টিপ্লাগ।
নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, এছাড়াও লাইট আছে বিভিন্ন ধরনের, গ্রিন লাইনের এই লাইটগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এছাড়াও এই যে এক্সস্ট ফ্যান আছে, এছাড়া এই যে ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার আছে।
এক্সজস্ট ফ্যান আছে, হ্যাঁ। সার্কিট ব্রেকার আছে। আচ্ছা, এগুলো কি সব সার্কিট ব্রেকার?
হ্যাঁ, এরপরে এগুলো আপনারা আপনাদের বাসায় ইউজ করতে পারবেন অল্প এম্পিয়ারের, আর এগুলো একটু বেশি এম্পিয়ারের মধ্যে আছে ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার? মানে এই সার্কিট ব্রেকার গুলো কি আপনারা পার্সেন্টেজে বিক্রি করেন নাকি প্রাইস লিস্ট থেকে বিভিন্ন ছাড় দিয়ে আপনারা বিক্রি করে থাকেন?
হ্যাঁ, পার্সেন্টেজ বিভিন্ন ছাড় দিয়ে আমরা বিক্রি করি।
আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, তো গ্যাংসুইচ নিয়ে একটু কথা বলি। আসলে কি কি ব্র্যান্ডের গ্যাংসুইচ আপনার এখানে আছে যদি একটা একটা করে দেখাতেন। এগুলো কি ব্র্যান্ড?
হ্যাঁ, আমাদের কাছে আছে যে Marlin,
আচ্ছা, Marlin, Supreme, Walton, First One, ইউটেন, আচ্ছা লেক্স, এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইচ গুলো কিন্তু এখানে ডিসপ্লে করা আছে, দেখতে পাচ্ছেন।
Supreme, Walton, first one, U10, next 4। হ্যাঁ, সুইচগুলো,
ওকে, হ্যাঁ, এরপরে আর কি কি ব্র্যান্ড আছে দেখি। এই দেখেন Sunplus, art and design, Supreme, তারপরে দেখতে পাচ্ছেন সুপ্রিম, সানপ্লাস।
art and design,
আচ্ছা, এরপরে দেখেন আকিজ, এই যে সেফ, ও সেফটা কি ওয়ালটনের নাকি?
আকিজ, সেফ, হ্যাঁ হ্যাঁ, তারপরে কেজিএল,
ওয়ালটনের। এরপর দেখেন এই যে ইএস আছে, এখানে আছে ইএস প্লাস, কেজিএল দেখতে পাচ্ছেন, এই যে ব্লেস, হ্যাঁ, পিলিং, হ্যাঁ, উইনার, বিভিন্ন ব্র্যান্ড মানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব আপনার হলো গ্যাংসুইচ।
অনেকে
এখানে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আচ্ছা, ওকে, তো মোটামুটি এই যে ইলেকট্রিকের যে আইটেমগুলো, হ্যাঁ, এই আইটেমগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন নাকি আপনারা নিয়ে এসে সেল করেন?
অনেকগুলো আইটেম আছে যেগুলো আমরা নিজস্ব নিজস্ব প্রোডাক্ট আমাদের।
তৈরি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এর মধ্যে যে যেমন জিএল কেবলটা, তারপরে আপনার মাল্টিপ্লাগ গুলো, এই মাল্টিপ্লাগ গুলো অত্যন্ত ভালো মানের একটা মাল্টিপ্লাগ, এগুলো আপনি না দেখলেই নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব তৈরি, আমাদের কারখানায় তৈরি, আমাদের ওই পারে কারখানা আছে, এই কারখানায় তৈরি আমরা এগুলো সর্বোচ্চ ছাড় দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ আপনাদের নিজস্ব তৈরি? আচ্ছা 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 আচ্ছা,
যে ছাড়টা অন্য সবাই দিতে পারবে না, আমরা দিতে পারবো।
এটা আপনি দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার 6 পিন নাকি?
6 পিন,
এগুলো কত করে বিক্রি করেন আপনিতে?
এই 6 পিনের এই প্লাগটা মাত্র 120 টাকা।
এগুলো রেট
এই 6 পিনের এই প্লাগটা আমি দিতে পারবো।
এগুলো 120 টাকা করে।
জি, 120 টাকা করে এই 6 পিন প্লাগটা।
আচ্ছা, এগুলো গ্যারান্টি কতদিনের আছে?
এগুলো গ্যারান্টি, অনেক দিনের গ্যারান্টি।
ওকে, তো দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের মাল্টি ফ্ল্যাগ আছে। এই মাল্টি ফ্ল্যাগ গুলো কি আপনারা নিজেরা তৈরি করেন ভাই?
হ্যাঁ জি, আমরা এই মাল্টিপ্লাগ গুলো আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত করা হয়।
আচ্ছা আচ্ছা,
এবং যে কথা না বললেই নয়, সেটা হলো যে এই মার্কেটে, এই সুন্দরবন স্কোয়ার মার্কেটে যতগুলো দোকান আছে অনেকেই মাল্টিপ্লাগ বিক্রি করে, কিন্তু আমাদের মাল্টিপ্লাগ গুলো আমাদের নিজস্ব কোম্পানির নিজস্ব প্রোডাক্ট হওয়ার কারণে আমরা সর্বোচ্চ ছাড় দিতে পারবো ইনশাল্লাহ, সর্বোচ্চ ছাড় দিব আমরা ইনশাল্লাহ।
হুম হুম হুম, হ্যাঁ, আর সর্বোচ্চ ছাড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আরেকটা কথা হলো, এই যে এই মাল্টিপ্লাগ গুলা খুবই রিজনেবল প্রাইস এবং অত্যন্ত
হুম মানে মাল্টি ফ্ল্যাগ ভাই আমার দিকে তাকান, মানে পুরো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট ঘুরবে, সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা মাল্টি ফ্ল্যাগ দিবেন।
মানসম্পন্ন। হ্যাঁ হ্যাঁ জি জি, আমরা দিতে পারবো, নিজস্ব তৈরি।
এগুলো আপনার নিজস্ব তৈরি। এই যে গ্রিন লাইন আপনাদের ব্র্যান্ড।
হ্যাঁ, গ্রিন লাইন সুইচ বাজার আমাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা, এগুলো সব মাল্টি ফ্ল্যাগ, আর আনা লাগবে না, বুঝতে পেরেছি। এগুলো হচ্ছে আপনার সর্বোচ্চ ডিসকাউন্টে আপনি মাল্টি ফ্ল্যাগ নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি,
এখানে আপনার অনেকগুলো মডেলের মাল্টি ফ্ল্যাগ আছে। সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু?
সর্বনিম্ন প্রাইস শুরু 70 টাকা থেকে,
70 টাকা থেকে শুরু। সর্বোচ্চ প্রাইস কত পর্যন্ত আছে?
সর্বোচ্চ 1200 টাকা পর্যন্ত আছে।
মাল্টি ফ্ল্যাগ আছে। ঠিক আছে, বুঝতে পেরেছি।
বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগ আছে আমাদের কাছে।
এরপরে আমাদেরকে আসলে কি আইটেম দেখাবেন?
স্পটলাইট আইটেম গুলো রয়েছে, এগুলো অত্যন্ত অত্যন্ত কম প্রাইসের মধ্যে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, যেগুলো কাস্টমার আসলে কল্পনা করতে পারবে না, না আসলে না দেখলে আসলে বুঝতে পারবে না।
হুম হুম
কাস্টমার আসলে আর কাস্টমারের জন্য আমরা সব সময় আমরা আমাদের দোকানে সবাইরই বলে দেওয়া আছে যে কাস্টমারের জন্য
হুম হুম রাইট, সর্বোচ্চ ছাড় থাকবে।
সর্বোচ্চ ছাড় থাকবে কাস্টমারের জন্য।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন?
আর ব্যবহারের ব্যাপারে তো বলতেই হবে না।
হুম হুম,
আর সবচেয়ে বড় কথা হলো আমরা যে প্রাইজে ছাড়, এটাই তো সবচেয়ে বড় ছাড় আসলে।
হ্যাঁ হ্যাঁ, রাইট
হ্যাঁ, এই সমস্ত লাইটগুলোতে আমরা সর্বোচ্চ ছাড় দিব কাস্টমারের জন্য।
রাইট, সর্বোচ্চ ছাড় থাকবে এই স্পট লাইট, সারফেস লাইট এবং হ্যালোজেন লাইটের উপরে।
জি,
এগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু আপনার মাল্টি ফ্ল্যাগ, মানে মাল্টি ফ্ল্যাগের হিউজ কালেকশন ওনাদের এখানে আছে। এরপর আমি ব্যাকলাইট আইটেম যদি কিছু দেখাই, এখানে সুইচ সকেট, এখানে অনেক ধরনের সুইচ সকেট রয়েছে ভাই। তো দেখতে পাচ্ছেন এই ঝুড়িতে দেখেন বিভিন্ন ধরনের হোল্ডার রয়েছে।
এগুলা স্যাম্পল হিসেবে রাখা হয়েছে, একটা দুইটা স্যাম্পল হিসেবে একটা দুইটা রাখা।
এগুলো সব স্যাম্পল নাকি? এগুলো কত করে পিস?
এটা 40 টাকা পিস, 40 টাকা পিস।
এগুলো 40 টাকা পিস।
এটা আছে 20 টাকা পিস মাত্র, 20 টাকা পিস মাত্র।
আচ্ছা, এগুলো 20 টাকা। আচ্ছা, এগুলো সম্পূর্ণ কি পিতলের?
পিতলের, জি পিতলের, পিতলের তামার, তামার।
সম্পূর্ণ পিতল, পিতল এবং তামার। ওকে, দেখতে পাচ্ছেন, দেখেন এখানে এগুলো কি বক্স?
এগুলো বক্স, এটা গ্যাং বক্স, এগুলো হলো মাত্র 16 টাকা পিস, পিস 16 টাকা পিস।
16 টাকা পিস। আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সরি, এখানে অনেক স্টাইলের আপনার হোল্ডার আছে।
হ্যাঁ, এগুলা
এখানে দেখতে পাচ্ছেন হোল্ডার আছে, এগুলো কিন্তু সব হোল্ডার। এগুলো একদম পাইকারি দামে আপনারা বিক্রি করে থাকেন নাকি?
জি
এখন বাসাবাড়ির জন্য যারা মালামাল নিতে চায়, বাসাবাড়িতে কি লাগে?
জি
গ্যাংসুইচ, তার, সার্কিট ব্রেকার, হোল্ডার, ব্যাকলাইট আইটেম, এই মালামালগুলো কি আপনারা এলাকার প্রাইস থেকে আপনাদের এখানে প্রাইস অনেক কমে দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই। এলাকার প্রাইস থেকে আমি বলবো যে এলাকার প্রাইস থেকে অর্ধেক বলবো না, তা অনেকটাই কম দিব ইনশাল্লাহ, অনেকটাই কম দিব ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকটা ধরেন 1 লাখ টাকার পণ্য আপনি দিবেন 70,000-এ, তাই তো?
70,000 টাকায়।
ওকে, দেখতে পাচ্ছেন এগুলো কি সব আপনার হোল্ডার নাকি?
জি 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 হোল্ডার।
এগুলো হচ্ছে সব আপনার হোল্ডার। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সব গ্যাংসুইচ। এখানে এগুলো কি লাইট ভাই?
এগুলা আসলে ফ্যাশনেবল লাইট, এগুলা আমরা শোপিস হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ডেকোরেশন লাইট দেখতে পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন ঘড়ি,
আরেকটা ব্যাপার, এই যে মসজিদ মাদ্রাসায় আপনারা কিন্তু এই লাইটগুলো ব্যবহার করতে পারবেন ঘড়ি সহ, ঘড়ি সহ, এবং খুবই রিজনেবল প্রাইস এগুলা পাবেন আমাদের কাছে।
এই ঘড়িগুলো ব্যবহার করতে পারেন, ঘড়ি সহ খুব সুন্দর সুন্দর ঘড়ি, খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
জি
ওকে, এরপরে আপনাদেরকে কিছু স্ট্রিপ লাইট দেখাই।
হ্যাঁ, স্ট্রিট লাইট গুলো আছে গজ হিসাবে, এগুলা 120 টাকা এই মিটার, 120 টাকা মিটার,
আচ্ছা আচ্ছা, এগুলো কি গজ হিসাবে? আচ্ছা আচ্ছা, মিটার 120 টাকা করে, বিভিন্ন প্রাইসের আছে। হ্যাঁ, এগুলো কি ওয়াটারপ্রুফ?
ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ, ওকে, বুঝতে পেরেছি। উপরেও কিন্তু আপনার অনেক ধরনের স্ট্রিপ লাইট আছে।
স্যাম্পল হিসেবে এগুলা রাখছি।
ওকে, বুঝতে পেরেছি।
এরপরে আরেকটা বিষয় যে কিছু সুইচ আছে, যে এগুলো হলো আপনার গিয়া এই remote control switch.
হ্যাঁ, Remote control switch. আচ্ছা,
আরেকটা ব্যাপার আমি না বললেই নয়, সেটা আমার বারবারই আমার এই দোকানে যে আমার সহপাঠী এরা বলে বলার জন্য, সেটা হলো আমাদের কাছে আপনারা এই পানির ট্যাঙ্কির, অটো সুইচগুলো পাবেন খুব অল্প দামে, 550 টাকা, 500 টাকা এরকম দামে আপনারা এই পানির ট্যাঙ্কির অটো সুইচগুলো পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো সুইচ পাবেন। হ্যাঁ, অটো সুইচ গুলো পাবেন। ওকে, মোটামুটি অনেক আইটেম দেখলাম। এবার একটু আমরা ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ,
মোটামুটি আপনার আইটেম গুলো দেখলাম, এবার ভাইয়ের সাথে আমরা ডিটেলস কথা বলার চেষ্টা করি। ওকে ভিউয়ার্স, এখন আমরা কথা বলবো হলো গ্রিন লাইন সুইচ বাজারের যিনি ওনার এমডি হাবিবুর রহমান বাবুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। মামুন ভাই আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের দয়ায়।
জি ভাই।
ভাই, দেখতে পাচ্ছি আপনার দোকান ভর্তি ইলেকট্রিক মালামাল। এগুলো মূলত আপনারা সারা বাংলাদেশে পাইকারি মূল্যে বিক্রি করে থাকেন। আমার অনেক ভিউয়ার্সরা আছে যারা বাসাবাড়ির জন্য ইলেকট্রিক মালামালগুলো নিতে চায়। আসলে এই মার্কেটে অনেক দোকান আছে, অন্যান্য দোকানে না গিয়ে কেন আপনার দোকানে আসবে একটু আমাকে ক্লিয়ার করবেন বিষয়টা।
আসলে কি ভাই, আমি তো এই জগৎ আজকের না, আমি একজন ম্যানুফ্যাকচারার। ম্যানুফ্যাকচারার মানে আমি নিজে পণ্য তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি নিজে পণ্য তৈরি করি। আমার ফ্যাক্টরি এবং অফিস হলো কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, সুবাড্ডা পূর্ব ভারতে। হ্যাঁ, আর আমি অনেকে বলে যে দোকান এক কিছু হালকা পাতলা স্যাম্পল রাখছে, পিচ্ছিকে বলে পিচ্ছি দা গোডাউন থেকে মালটা নিয়ে আস, কিন্তু আমারটা এটা না, আমার গোডাউন আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ ওইখানে গোডাউন আছে, এখানেও শোডাউন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো আমি একটা ম্যানুফ্যাকচারার দেখেন, একটা ম্যানুফ্যাকচারার যদি আমার একটা মালে 5 টাকা পড়ে, এই মালটা আমি আরেক হাতে দিলাম 6 টাকা বিক্রি করলাম, আরেক হাতে দিলাম 7 টাকা বিক্রি করলাম, আমরা তিনটা হাতের পরে আপনারা মালটা ক্রয় করেন।
হ্যাঁ,
আর যদি আপনি সরাসরি আমার এই সুইচ বাজার শোরুমে আসেন, এখানে ডাইরেক্ট আর দুইটা হাত আউট হয়ে ডাইরেক্ট আপনি মালটা ক্রয় করেন।
মালটা ক্রয় করেন।
অতএব আপনি একটা ইলেকট্রিক,
মানে আপনার কাছ থেকে ইলেকট্রিক মালামাল কিনলো মানে সরাসরি কারখানা থেকে কিনলো।
হ্যাঁ রাইট রাইট রাইট, একজন রাইট কারখানাতে কিনলো, আমার নিজের স্বপ্ন আমি ছাড় দিতে পারবো, বাট ওরা তো ক্রয় করে না, ওরা কিন্তু ওই ছাড়টা দিতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছ থেকে কিনা মানে কারখানা থেকে কিনা, যেহেতু আপনি নিজে তৈরি করেন। আপনি যে ছাড়টা দিতে পারবেন প্রাইসে, এই ছাড়টা অন্যরা দিতে পারবে না, কারণ আপনি নিজে তৈরি করেন।
ওরা দিতে পারবে না। না না অবশ্যই না, অবশ্যই না। আমি কাঁচামাল নিজে কিনি, আমি পাউডার কিনি, তামার পাত্তি কিনি, মানে আদার্স যে ইলেকট্রিক্যাল যে অ্যাক্সেসরিজ র মেটেরিয়ালস আমি নিজে করে একটা ম্যানুফ্যাকচারার একটা সম্পূর্ণরূপে একটা মালের তৈরি করে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তৈরি করে থাকেন আপনি, বুঝতে পেরেছি।
আমি যে পণ্যটার মূল্য দিতে পারবো এটা কি কেউ দিতে পারবে? পারবে।
রাইট, বুঝতে পেরেছি। তো ঠিক আছে, যারা আসলে আপনারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে গ্রিন লাইন সুইচ বাজারের নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, যখনই আপনার প্রয়োজন হবে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এই পণ্যগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে হয়তো সামান্য কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনি 1000 টাকা পে করবেন, 50,000 টাকার পণ্য আপনার এলাকায় যাবে, কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনি দিয়ে দিবেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো আমি মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।